হ্যালো বন্ধুরা, সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো দেখো মেয়ে ওখানে এখনও শুয়ে আছে, তো ওই জন্য একটু আস্তে কথা বলছি। তো ঘুমোচ্ছে, আর ওর জন্য তো রাতে তোমাদের দেখালাম এই যে টেন্ট হাউস লাগিয়েছি, আর কিছু ছোট ছোট গিফট ওর জন্য রেখেছি, যেটা কিন্তু ও একদমই জানে না। তো ওঠার পর ওর কী রিয়াকশান হয় তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো একদমই ছোটো ছোটো গিফট, কিন্তু ও তাতেই জানি অনেক খুশি হয়ে যায় ছোটো ছোটো গিফটে। তো দেখা যাক চলো ওর কী রিয়াকশান, ঠিক আছে? আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা কিন্তু নোটিফিকেশনটা অল করে দিও। তো চলো দেখা যাক আর ওকে ডাকা যাক।
Happy New Year in advance.
Advance. আসো, চলে আসো।
Wow, my tiny house.
ঢুকো, ভিতরে ঢুকো, দেখি একটুখানি।
Wow, so cute. Okay, very sweet. I'm very happy on this Christmas.
আর একটু ওইদিকে তাকাও, খোলা খুলে দেখো। হ্যাঁ
Oh, what is this?
বলো কি,
Oh, wait, wait. Oh my. খুলতে পারছি,
খুলে দাও।
টেনে খুলতে হবে।
হুম,
টেনে খুলতে হবে। ও ওয়াও, এটা তো কবে থেকে চাইছিলাম।
তারপরে
It is very sweet. Doset,
হুম,
তারপরে দেখো
ছোট ডোসেট। এটার মধ্যে ন্যাকড়া নাকি?
দেখো কি আছে, করো।
Wow, so sweet.
টুপিটা খুলে পরো, পড়ো পড়ো পড়ো, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্যাডমিন্টন।
তারপরে ওটা দেখো, পেনটা দেখো,
ও শার্পনার। আর এটা
পেন।
দুনিয়া হিলা দেনে ওয়ালা পেন।
তো বলো কেমন লাগলো তোমার সারপ্রাইজ গিফটটা?
অনেক ভালো লেগেছে, thank you, very happy Christmas and very very happy Christmas. আমি জানতামই না।
তো নিয়ে আসো, সব নিয়ে বেরো দেখি, সান্তা নিয়ে আর ওইটা নিয়ে বেরো।
ওটা নিয়ে কাপকেক নিয়ে
না, ও গিফট নিয়ে, ইরেজার, এটা এটা ওটা আটকে নাও।
happy, and these gifts are very sweet. I like it. And ये जो देख रहे हो क्या है ये डो आर्ट सेट। ये ना मैं कब से बाजार में देख रही थी कि खरीदूंगी खरीदूंगी। ये छोटा सा कितना टाइनी सा प्यारा सा है, वेरी स्वीट। मुझे मम्मी और पापा मेरा वीडियो कर रहे हैं, मुझे लग रहा है कितने सारे मीडिया मेरे पीछे खड़े मेरा वीडियो लेने के लिए। <laughs> एंड ये सो स्वीट, ये देखो sharpener, I am very like it. And ये दुनिया हिला देने वाला पेन जो कभी खुलता ही नहीं।
खुलता है खुलता है,
खुलता है, लिखता भी है।
बाद में देख खोल लेंगे।
एकदम ऊपर वाला पार्ट, हाँ खींचो।
मैं नहीं खींचूंगी, बाद में खींचूंगी।
फिर और दिखाओ,
And this cute Santa, Santa Santa.
खोल के नहीं। তো তোমরা তো দেখতেই পেলে ওর রিয়াকশান। এখানে দেখো সান্তা নিয়ে গোপাল বাসুও বসে আছে, তো ওদেরও সকাল সকাল রেডি করিয়ে দিয়েছি। তো সবাই মিলে এখন কেক খেয়ে নেবো। তো গোপাল বাসুদেরও দিয়েছিলাম, আমরাও খাচ্ছি। সকালবেলা চা তো বসিয়ে দিয়েছি, চা বস চা খাওয়ার আগে আমরা সবাই মিলে একটু কেক খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু আজকে কেক খাওয়ার দিন, তো সকালবেলা উঠে চাটা পরে কিন্তু কেকটা আগে খেয়ে নেব। খাওয়া দাওয়া করে এবার কাজে যাওয়া যাক। তো দেখো সকালবেলায় আজকে আমি উঠে চাদরটা চেঞ্জ করে নেব। তো ভালো লাগে একটুখানি বেশ পয় পরিষ্কার থাকলে বিছানাটা একদম টান টান করে গুছিয়ে। আর এখন না জানলাটা একটু কমই খোলা হচ্ছে, কারণ যে পরিমাণে ঠান্ডা, আর মেয়েটাও ঘরে বসে খেলে, যেহেতু ওর এখনও স্কুল খোলেনি, মানে রেজাল্ট তো দিয়ে দিয়েছে কিন্তু বই দেওয়া বাকি আছে, আবার নতুন ক্লাসে যেহেতু ভর্তি হবে তো সেই কারণে ওর যেহেতু বই দেয়নি তো খেলেই বেড়ায়। তো বাইরে যেতে একটু বারণই করি, কারণ ওর ঠান্ডাটা লেগেই যায়। তো সেই জন্যই ওকে টেন্ট হাউসটা লাগিয়ে দেওয়া হয়েছে, ও ঘরে বসেই কিন্তু চুপচাপ খেলে। তো এখানে আমি সমস্ত কাজ করে নিচ্ছি। আর আজকে একটু ডাস্টিং ডে ছিল, তো সমস্ত কিছু আগে এগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আমি যাব রান্নাঘরে। তো সমস্ত আয়না, টিভি, এই টেবিলটা সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি আমি। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো আজকে রেসিপিগুলো তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি, কারণ এখন যেহেতু শীত পড়েছে তো ঠান্ডার সময় দুপুরেও কিন্তু আমরা একটু রুটি খাই। তো এখানে দেখো আজকে গাজরের হালুয়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো গাজরটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে, আর কড়াইতে দিয়ে দিয়েছি ঘি।
আর তার সাথে দুটো এলাচ ফাটিয়ে আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে বেশি ঘি দিইনি, দু চামচ মতো ঘি আছে। আর প্রথমেই গাজরটা ভালো করে ধুয়ে একদম মুছে নিয়েছি, তারপরে গ্রেট করে নিয়েছি। এবার দেখো এটাকে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো সমস্ত গাজরটাকে, একটু ঘিটা ভালো করে গরম হওয়ার পরে। তো এভাবে ভেজে নিলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো হয়। তো তোমরা কিন্তু ডাইরেক্ট প্রেশার কুকারেও এটা করতে পারো, আমি তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব। তো দেখো এটা আমি এভাবে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো, দেখবে একটা ভালো স্মেল আসবে। তো আমি এবার যেটা করব, এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো যাতে জলটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। এটা টোটালি অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো আর চাইলে দিতে পারো। তো টেস্ট টেস্ট এর জন্য কোনো খারাপ হয় না, কারণ একটু ভালোই লাগে মিষ্টির সাথে। তো এবার দেখো নুন দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু গাজরটাকে ঢেকে দেবো যাতে এর মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে আসে। তো এবার দেখো তোমরা দেখতে পাবে যে গাজরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়ে অনেকটা কমে গেছে। এই এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো চিনি, কারণ চিনিটা যদি আমরা পরে দিই ওতে যে জলটা থাকে বেরিয়ে এসে কিন্তু কেমন একটা জলা জলা ভাব হয়, যেটা আমি একদমই পছন্দ করি না। আমি চাই একটু গাজরের হালুয়াটা একটু শুকনো শুকনো হোক, নাহলে যখন চিনিটা পরে গলে যায় তো গাজরের হালুয়াটা একদমই খারাপ লাগে দেখতে। তো এখানে দেখো আমি চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ এটার জল মানে চিনিটা পুরোটা গলে না গিয়ে তার জলটা টেনে যায়। তারপরে কিন্তু এখানে আমি দুধটা অ্যাড করব। তো তোমরা পুরো প্রসেসটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে। তো এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু চিনি দিয়ে জলও ছেড়ে দিয়েছে। তো এটা কিন্তু আমাদের পুরোটা একেবারে শুকিয়ে নিতে হবে যাতে দুধের মধ্যে এটার মানে জল জলা ভাবটা না থাকে। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে আমি জলটা শুকিয়ে নেব। আবার এবার এর মধ্যে অ্যাড করব দুধ। তো তোমরা এটা মনে রাখবে যে যতটা তোমরা দুধ দিতে চাও তো সেটাকে তোমরা ধাপে ধাপে তিন ধাপে দেবে। মানে একবার দিলে যদি তোমরা সাপোজ তোমরা ছয় চামচ দুধ দিতে চাও তো দু চামচ দু চামচ করে তিনবারে দেবে। এতে দিলে কি হবে, আর তোমরা যদি মানে এটা কিন্তু যেমন বাইরে মাওয়া বলে, যেমন সন্দেশ হয়, সেটা দিয়ে করলেও একটা মাখা মাখা ভাব আসে, কিন্তু আমি সেটা দিচ্ছি না। তো সেই জন্য যদি এরকম ধাপে ধাপে তোমরা দুধ দিয়ে এটা বানাও তো দেখবে একটা ভেতরে সন্দেশ সন্দেশ ভাব আসবে আর মাখা মাখা ভাব আসবে। তো লাস্টে আমি একটা ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা তোমরা অবশ্যই বিনা স্কিপ করে দেখো, তাহলে বুঝতে পারবে। এবার এর মধ্যে আমি একটু কাজু কিশমিশ দেবো। তো কিশমিশটা আমি পরেই দেবো, কাজুটা আগে দিয়ে দেবো, কারণ আমার মনে হয় মাঝে মাঝে যে গরম দুধের মধ্যে যদি কিশমিশ দিই কেমন যেন ছানা কেটে যায়, কারণ অনেক কিশমিশ আছে বেশি টক, তো সেই কারণেই হয়তো কেটে যায়। তো আমি ভয়ে দিই না, আমি যাই বানাই কিশমিশই তো যেটা আমি লাস্টেই দিই, পরে দিয়ে দিই। তো দেখো আমি আবার একবার কিন্তু দুধ দিয়ে দিলাম। তো আর এর মধ্যে আরেকটুখানি ঘি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে একদম এটা শোকানোর পরেও অল্প করে ঘি দিতে পারো, তো এতে কী হবে জিনিসটা দেখতে ভালো হবে, একটু গ্লেজি লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তো এখানে দেখো আমি আরও এক ধাপে দুধ দিয়ে এটাকে টানিয়ে নিচ্ছি। তো এইভাবে তোমরা করে দেখো। আর এখানে আমি এবার দিয়ে দিলাম দু চামচ মতো গুঁড়ো দুধ, যেটা প্যাকেটটা আমি তোমাদের অবশ্যই দেখাবো যে চায়ের দুধ হয় আমুলিয়া যে দুধটা, সেই দুধটা আমি দিলাম। তোমরা চাইলে আমুল স্প্রেও দিতে পারো। তো এখানে দিয়ে দিলে একটা দারুণ টেস্ট আসে। তো এখন রেসিপিটা কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখার অনুরোধ রইল সবাইকে। এরপরে আসছে আরও পঁচিশে ডিসেম্বরের আরও একটা ভিডিও। তো তোমাদের আগেই যেটা বললাম যে আজকে দুপুরে আমাদের এমন কোনো প্ল্যান ছিল না রান্না বান্নার। তো আজকে আমি করেছিলাম রুটি, ডিমের তরকারি আর গাজরের হালুয়া। কারণ দুদিন আগেই যেহেতু মাংস করলাম তো সেই জন্য আর করিনি। আর কোথাও ঘুরতে যাওয়া এই জন্য হয়নি, কারণ আমাদের এখানে ট্রেনেরও গন্ডগোল চলছে, আর এখানে আমাদের একটা মেলা চলছে যেখানে আমরা গিয়েছিলাম বিকালে, সেটা তো অবশ্যই পরের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই দেখো এটা হচ্ছে ফাইনাল গাজরের হালুয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো খেতেও দারুণ হয়, শীতকালে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর ছোট্ট একটা ক্লিপ যেটা আমাদের মেলায় গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা নেক্সট ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আশা করি তোমাদের ভালোই লাগবে, আর তোমরা এভাবেই সাপোর্ট করো আমাকে। দেখো এখানে মেয়েও এনজয় করছে সান্তার সাথে। তো এরকমই ভিডিও আমি পরের পরের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা এভাবেই সাপোর্ট করে যেও। তো এখনকার মতো টাটা অ্যান্ড বাই।